ঠিক আছে, আজকে থেকে আমি এরা যেন দেখবাম, এরা আমি এমনি সালাম দিয়াম। আসসালামু আলাইকুম।
আরে বাবু ওয়ালাইকুম সালাম।
এই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মেম্বার
কিরে মুন্না, এটা কেডা গেল রেন্ডা?
মেম্বার এটা কুদ্দুসের সেরা।
কুদ্দুস স্যার এটা আমারে সালাম দিল না।
হ
হে দেখ, আমি যে একটা এলাকার মেম্বার, আমারে সালাম দিল, আমার একটা সম্মান আছে না? কুদ্দুসে স্যার এটা এত বড়টা উঠেছে, আমার দিকে সালাম দিল না, এর এত বড় সাহস। কুদ্দুসের কাছে আজকে আমি বিচার দিতাছি, কুদ্দুসের কথা নি বড় হাসিল হইছে। আমার বাজার তাই বাদ দে, আর বাজার তাই আগে পরে আমি কুদ্দুসের ডাকাইতাছি। আয় কুদ্দুসের ডাক দে।
কুদ্দুস ভাই, কুদ্দুস ভাই।
কিরে কুদ্দুস, আয় এদিকে আয়।
কেডা? আরে মেম্বার সাহেব নাকি? কি খবর, ভালো আছস?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
আরে বন্ধু, কি মনে করে আমার বাসা?
তোর বাসাতে আইতাম না, একটা ঘটনা হইছে বুঝছস।
কে কিসে?
তোর সেরা বলে আছে, আমি ওর কাছ থেকে শুনলাম তোর সেরা কতটুক পর্যন্ত টাউট হইছে, কতটুক পর্যন্ত ফাজিল হইছে।
হ্যাঁ,
আমি রাস্তা দিয়ে যাইতাছি, আমারে দেখিয়া ওরে বাবা গলার মধ্যে কি মালা, শার্টের বুতাম খোলা, আর তো মোবাইলে পুর ভরি যাইতাছে নায়কের মতন। আমার দেখে যে একটা সালাম দিব, হাতটা যদি একটা সালাম দিব, সালাম পর্যন্ত দিছে না।
কি কস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এত রে বেদব হয়ে গেছে হন রাস্তা ঘাটে এরকম বেদবি করে তোর দেখছে না?
হ্যাঁ আমার হ্যাঁ
হ্যাঁ
দেখছে মানে কি কি কইতাম তোর, মানে এরম এরম ভাবে যাইতাছে।
তো থাক, বাসা দাও কাছে। হ্যাঁ, এর বেদবি আমি ছুটে দিছি, বুঝছস?
দেখ আমি রাস্তাঘাটে কিছু করছি না, আমি একটা মেম্বার মানুষ, সম্মানী মানুষ, আমি কিছু করছি না, আমি তোর কাছে বিচার দিলাম, তুই আমার বন্ধু মানুষ, ক্লাসমেট, আমি তোর কাছে বিচারটা দিলাম।
আচ্ছা বন্ধু, রাগ করিস না, ঠিক আছে? আমি বাসা দাও হোক, পরে আমি ধরতাছি। তা বাসা দা ভিতরে ব।
আচ্ছা না, আমি আমার কাজ আছে, আমার একটা মিটিং এ যাওয়া লাগবো।
আচ্ছা বন্ধু যা, আমি রাখতেছি, বাসা দাও কাছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ।
কিসে বাবা?
কিরে তুই আজকাল রাস্তাঘাটে এরকম বেদবি শুরু করছিস কে?
কি আমি কার লগে বেদবি করলাম?
বেদবি করছিস মানে রাস্তাতে মেম্বার গেল, রজব আলী মেম্বার, ওর সালাম দিলি নাকি?
আমি হ্যাঁ চিনি আমি না।
চিনস না? আমার বন্ধু, আমার ক্লাসমেট, আমার এলাকার মেম্বার, সালাম দিলি নাকি ওরে?
তোমার ক্লাসমেট, তোমার এলাকার মেম্বার, আমি তো এলাকায় থাকি না, আমি জানি না, আমি তো চিনি কেউ।
চিনস না? রাস্তাঘাটে একটা মুরব্বি গেল তো মানুষের মানুষ মানুষ সালাম দে, তুই বেদবি করছিস কে তুই রাস্তাঘাটে?
হ্যাঁ আমি নিজের খাই এলাকায় মাসে সালাম দিতাম, এটা বুঝাও।
এই বেটা, তুই বাসা বাসা বিচার আয়, মানুষের বিচার দে। এরকম বেদবি করছিস কে? রাস্তাঘাটে বেদবি করছিস কে? বেদবি করছিস কে রাস্তাঘাটে এরকম
আমি বুঝতেছি না, মানুষ আমার আমি আমি আমার কার লগে মারামারি করছি নাকি?
মারামারি করছিস মানে রাস্তাঘাটে বেদবি করছিস কে? আজকের পর থেকে তুই হেন জেনে দেখবি এনে সালাম দিবি কই দিলাম। মেম্বার জেনে দেখবি এনে সালাম দিবি।
ঠিক আছে, আজকে থেকে আমি এরা যেন দেখবাম, এরা আমি এমনি সালাম দিয়াম কইলাম, আমি কথাটা কই দিলাম কই দিলাম, ঠিক আছে।
তারপর জেনে দেখবি এনে সালাম দিবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিরে মুন্না, এর বিচার দেওয়ার পরে তো ভালোই হয়ে গেছে ওগুলো। হ্যাঁ সালাম টালাম দে। আচ্ছা চল।
আসসালামু আলাইকুম।
আরে বাবু ওয়ালাইকুম সালাম। মুখ পারবো শান্তি নাই, সালামের বলে এত কুদর। এই আয়, মনটা মতো সব সাং করছে আমার।
এই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মেম্বার সাহেব
এরে মুন্না রে, এই এর সমস্যা কি? এর সমস্যা কি? আর সালাম দিয়া তোমার ও নাই হাত ব্লক বানায় লাইছিল। হ্যাঁ যেন মজা যেন সালাম দিতেছে। কুদ্দুসের বাবেতে যায় বিচার দিও লাগবো, এ অতিরিক্ত সালাম দিতেছে আমারে। বাসন যাইতো না। আয়।
মেম্বার সাহেব কুদ্দুসের পোলা আইতাছে।
হ্যাঁ গো এই এ বাগেন থেকে।
এই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু, তোমার আর সালাম দিও লাগতো না বাবু, আমি বুঝছি বাবু।
হ্যাঁ না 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 না, আনে ধর্মে সালাম দেব আমি।
না বাবু
আমার আমি আনে ধর্মে সালাম দেব, আনে আমি দেন ভাই, আম যদি আকবার যাই আকবার জায়গা আমি আনে সালাম দিয়াম, খাইবার গেল, বড় গেল, উঠবার গেল, যেন যাবেন এনে আপনি সালাম দেব আমি ওরুন।
না বাবু আর সালাম দিও লাগতো না, আমি বুঝছি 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 আমি সালাম দিল।
হ্যাঁ আনে কি বুঝছুন?
হ্যাঁ
হ্যাঁ ঠান্ডা দিয়ে দেখে যায় বাইরে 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 না দুসা দেয় লাইন। এই বেটা, আমি কি দেশে আমার দেশে দেখছেন কোনোদিন? হ্যাঁ আমি শুরু আসলাম, আমি শুরু টানে দেখছিলাম, ঠিক আছে?
না
আনে যে মেম্বার হয়ে গেছুন আমি তো জানি না। আনে যে এদিকে বিচার দেয় লাইন বাহিরে ন ভাই আমার কত মারছে, ভাই আমার কই দিছে হ্যাঁ দিন ভাবি এনে বিচার দিবি। আমি আমার ভাইয়ের অবাধে গেছি না, আমি আন্না জন্য পাইছি এনে সালাম দিতেছি। আর আমি এই সালাম আপনার লগে আপনি মরার রাখতে আমি আন্নার সালাম দিয়াম।
না বাবু তুমি শোনো বাবু।
হুম না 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 আনের আমি সালাম দিয়াম, আপনার আমি জন্য সালাম দিয়াম।
আরে বাবু এই রে বাগে গেছি কা তুই। এই বাবু।